আমাদের কম্পিউটার শিখতে হলে বেশ কিছু প্রসেসর সম্পর্কে জানতে হবে। CPU আর GPU সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু APU আর NPU সম্পর্কে আমরা অনেকেই জানি না। বর্তমানে কম্পিউটার বলো আর ল্যাপটপ বলো অনেক বেশি উন্নত হয়ে গেছে। এই সমস্ত প্রসেসর সম্পর্কে আমাদের যদি সঠিক ধারণা না থাকে, আমাদের প্রয়োজন মতো জিনিস আমরা কিনতেও পারবো না, আর আমরা যে কাজের জন্য কিনবো সেই কাজে ব্যবহারও করতে পারবো না। আজকের আলোচনা শুধুমাত্র কম্পিউটারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, যারা একটা ভালো ফোন ব্যবহার করতে চান তারাও সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। প্রথমেই আলোচনা করে নেব CPU নিয়ে। সিপিইউর ফুল ফর্ম হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটি হলো কম্পিউটারের ব্রেন। কম্পিউটারের বিভিন্ন ধরনের লজিক্যাল ও অ্যারিথমেটিক্যাল ডেটাকে প্রসেস করে এই প্রসেসর। একটি প্রসেসর সিস্টেমের মধ্যে ডেটাকে প্রসেস করে নির্দেশাবলী আনা, ডিকোড করা এবং বিভিন্ন ধরনের কাজকে সম্পন্ন করতে সাহায্য করে থাকে। একটি কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে U S B section, RAM section, BIOS section এই সব কিছুকে কন্ট্রোল করে এই প্রসেসর। একটি কম্পিউটারের জন্য এই প্রসেসর খুবই গুরুত্বপূর্ণ। আগে এই প্রসেসরকে শুধুমাত্র কম্পিউটারে অনেক বেশি গুরুত্ব দেওয়া হতো, এখন একটি ফোন কেনার সময়ও এই প্রসেসরের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। কম্পিউটারের জন্য এই প্রসেসরের কোম্পানিগুলি হলো intel আর amd, যেখানে একটা ফোনের জন্য ব্যবহার করা হয়ে থাকে snapdragon ও মিডিয়াটেকের মতো প্রসেসরকে। তবে সর্বদাই এই প্রসেসরের ক্ষেত্রে দেখা হয় প্রসেসরটি কোন জেনারেশনের আর কতগুলি কোর সমৃদ্ধ। জেনারেশন আর কোর যত বেশি হবে তত ভালো হবে একটি প্রসেসর। এবার আলোচনা করে নেব জিপিইউকে নিয়ে। GPU এর ফুল ফর্ম হলো গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। নামের মধ্যে আমরা বুঝতে পারছি গ্রাফিক্স রিলেটেড কাজকে প্রসেস করে এই ধরনের প্রসেসর। আমরা একটা সম্পূর্ণ গ্রাফিক্স কার্ডকে বলে থাকি GPU, যেটা সম্পূর্ণভাবে ঠিক নয়, আবার ভুলও বলা যায় না। একটা গ্রাফিক্স কার্ডের মধ্যে যে প্রসেসর থাকে সেটাকে বলা হয় GPU. জিপিইউর প্রধান কাজ হলো গ্রাফিক্স সম্পর্কিত সমস্ত ধরনের কাজকে খুব ভালোভাবে সম্পন্ন করা, যেমন three D modelling, architecture designing, photo editing, video editing, rendering, এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে থাকে GPU. একটি ল্যাপটপ বলো বা ফোন বা কম্পিউটারের মনিটরে আমরা এই যে পিকচার বা ভিডিও দেখি সেটা কিন্তু একটা জিপিইউর কামাল, কারণ GPU ছাড়া এগুলো দেখা সম্ভব নয়। তবে এখানে একটি কথা জানিয়ে রাখি, তার মানে এই নয় যে সমস্ত ডিভাইসে আলাদা করে একটি গ্রাফিক্স কার্ড বা গ্রাফিক্স প্রসেসর লাগানো আছে। এখন তাহলে প্রশ্ন হলো সেখানে গ্রাফিক্স কিভাবে কাজ করে? এই ধরনের ডিভাইসে জিপিইউর কাজ করে থাকে CPU নিজেই, কারণ সিপিইউর মধ্যেই দেওয়া থাকে GPU. একটি CPU একই সাথে CPU আর GPU দুটোরই কাজ করতে সক্ষম। তবে বর্তমানে উন্নত প্রযুক্তি ও কাজের গুরুত্বের কথা চিন্তা করে এই দুটোকে আলাদা করে দেওয়া হয়েছে, তবে সম্পূর্ণভাবে আলাদা করা হয়নি CPU আর জিপিইউকে। এখনও এমন প্রসেসর তৈরি হচ্ছে যেখানে সিপিইউর মধ্যেই GPU রয়েছে, আলাদা করে কোনো গ্রাফিক্স কার্ড বা জিপিইউর প্রয়োজন হয় না।
কম্পিউটার ইন্ডাস্ট্রিতে intel এবং amd তাদের বেশ কিছু সিপিইউর মধ্যেই পাওয়ারফুল gpu দিয়ে রেখেছে, যেখানে আলাদা করে আর গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হবে না। গ্রাফিক্স রিলেটেড বেসিক কাজ এই ধরনের প্রসেসর দিয়েই করতে পারবেন। amd র এই ধরনের প্রসেসর, যেখানে একটি প্রসেসরের মধ্যেই পেয়ে যাবেন গ্রাফিক্স প্রসেসিং ইউনিটকে, সেই ধরনের প্রসেসরকে amd বলে থাকে APU, যার ফুল ফর্ম হলো অ্যাক্সিলারেটেড প্রসেসিং ইউনিট। intel এই ধরনের নাম ব্যবহার করে থাকে না তাদের প্রসেসরের জন্য। এবার আলোচনা করব npu কে নিয়ে। npu এর ফুল ফর্ম হলো neural processing unit. এটাকে অনেকটা মানব শরীরের ব্রেনের কথা ভেবেই তৈরি করা হয়েছে। নিউরন সেল মানব শরীরের বিভিন্ন তথ্য খুব দ্রুত আদান প্রদান করে থাকে। একইভাবে নিউরো প্রসেসিং ইউনিট বিভিন্ন ডেটাকে খুব দ্রুত প্রসেস করতে পারে। তাছাড়া এটি মানুষের মতনই কৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে। পরবর্তীতে হয়তো দেখা যাবে এই এনপিইউই হয়ে যাবে সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের প্রধান মাধ্যম। এই npu হলো AI বেস টেকনোলজি। ফোনের ইন্ডাস্ট্রিতে এটি আগেই চলে এসছে, এখন কম্পিউটার ইন্ডাস্ট্রিতেও এর গুরুত্ব বাড়ছে, কারণ এখন সবকিছুই হয়ে যাচ্ছে AI বেস। snapdragon তার এক্স এলিট প্রসেসর ল্যাপটপের জন্য AI এর মাধ্যমে নিয়ে এসেছে নতুন অনেক ধরনের ফিচার্স। এই প্রসেসরটি একটি আর্ম বেস প্রসেসর। এটি উইন্ডোজ ইলেভেনে মাইক্রোসফট কোপাইলট প্লাস পিসি নামে যে অপশান দিয়ে রেখেছে সেটাকে অপারেট করতে খুব বেশি সাহায্য করে থাকে। আপনারা অনেক ধরনের AI কাজ করতে পারেন কম্পিউটারের মধ্যেই, এর জন্য কোনো অনলাইনের প্রয়োজন হয় না। আপনারা যদি চান আলাদা করে আমি একটি snapdragon আর মাইক্রোসফট কোপাইলট পিসি নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। এই npu এর মান নির্ণয় করা হয় tops মাধ্যমে। tops ফুল ফর্ম হলো টেরা অপারেশন পার সেকেন্ড। snapdragon এর এক্স এলিট প্রসেসরে রয়েছে ফর্টি tops মতো, যেখানে intel I nine core আলট্রাতে রয়েছে থার্টি ফোর tops মতো, আর amd তে এইট থাউজেন্ড সিরিজ প্রসেসরে থার্টি এইটের থেকে কিছুটা বেশি tops আছে। npu যেটা স্পেশালি বানানো হয়েছে AI কাজের জন্য। AI অর্থাৎ artificial intelligence, এটা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ চর্চিত বিষয়, যার মাধ্যমে যন্ত্রকে দিয়ে এমন অনেক কাজ করানো যায় যেটা শুধু মানুষ চিন্তাই করতে পারে। এই AI নিয়ে আমার আরও কিছু ভিডিও আসবে। আজ প্রসেসর সম্পর্কে এতটুকু জেনে রাখলেই হবে। পরবর্তীতে আরও বিভিন্ন আপডেট নিয়ে আলোচনা করব। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।